আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের মন নানা রকম চিন্তায় ভরে যায়। সন্দেহ, ভয়, হতাশা, এসব নেতিবাচক ভাবনা আমাদের মানসিক শক্তিকে দুর্বল করে দেয়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন, সন্দেহকে প্রতিস্থাপন করো ইমানের দৃঢ়তায়। যখনই আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা ভেসে ওঠে, সেটি হলো একটা সোনালি সুযোগ। থামুন, আপনি দীর্ঘশ্বাস নিন আর আল্লাহর দিকে ফিরে যান। একটি ছোট্ট দোয়া বলুন, হে আল্লাহ, আমাকে হিদায়াত দিন, আমাকে শক্তি দিন। মনে রাখবেন, এগুলো ছোট কোনো কথা নয়, এগুলো হলো আধ্যাত্মিক অস্ত্র যা অন্ধকারকে দূরে ঠেলে দেয়। যদি আপনার মনকে অবহেলায় ঘুরতে দেন, শয়তানি পথ দেখাতে শুরু করবে। কিন্তু যখন আপনি কুরআনকে আপনার মনের নোঙর বানান, শয়তান পালিয়ে যাবে। আল্লাহ মুমিনদের সম্পর্কে বলেছেন, তারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে আর শোয়া অবস্থাতেও। এই স্মরণই হয়ে যায় আপনার মানসিক ঢাল। আজকের এই দুনিয়ায় মানুষ মানসিক শান্তি খোঁজে বইয়ে, টেকনিকে, থেরাপিতে। এগুলো হয়তো কিছুটা সাহায্য করে, কিন্তু সর্বশ্রেষ্ঠ শান্তির পথ কি আপনি জানেন? সেটি হলো সিজদা। যখন কপাল মাটিতে লেগে যায়, মন শান্ত হয়ে যায়। যখন আপনি আপনার সমস্ত দুশ্চিন্তা উজাড় করে ঢেলে দেন তার কাছে, যিনি শোনার সময় কখনোই ক্লান্ত হন না, তখন আপনার চিন্তাগুলো শান্ত হতে শেখে। মনে রাখবেন, আপনার মনে কি ধরনের চিন্তা আসে সেটা দিয়ে আপনাকে বিচার করা হয় না, বরং আপনি কোন চিন্তাকে গুরুত্ব দেন সেটাই হলো আপনার আসল পরিচয়। প্রতিদিনই একটা যুদ্ধ, কিন্তু আল্লাহ আপনাকে দিয়েছেন তিনটে অমূল্য সম্পদ: কুরআনের দিক নির্দেশনা, দোয়া আর তার নিকটবর্তিতা, মানে হলো সালাত। আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করুন ইমানের মাধ্যমে, আর আপনার জীবনও সুন্দর হয়ে উঠবে। কুরআন আমাদের বারবার মনে করিয়ে দেয়, আমরা অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়, কখনো ক্ষুধা, কখনো ধন সম্পদ ও জীবন ও ফল ফসলের ক্ষতি দিয়ে। কিন্তু মনে রাখতে হবে, এগুলো কোনো ব্যর্থতার চিহ্ন নয়, বরং এগুলো হলো আল্লাহর দেয়া প্রশিক্ষণ ক্ষেত্র, ধৈর্য, শক্তি ও ভরসা গড়ে তোলার জন্য। নবীদের গল্প থেকে মানসিক দৃঢ়তার শিক্ষা, যেটা আমাদের খুবই জানা দরকার। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিলেন, কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন, দাস হিসেবে বিক্রি, অন্যায়ভাবে কারাগারে বন্দীও ছিলেন। তবুও তিনি কখনোই ঈমান হারাননি। তিনি বলেছিলেন, নিশ্চয় আমার রব তার ইচ্ছায় সূক্ষ্মভাবে পরিকল্পনা করেন। তিনি জানতেন অন্ধকার যতই গভীর হোক না কেন, আল্লাহর পরিকল্পনা তখনও চলমান।
হজরত মুসা আলাইহিসসালাম যখন তিনি লোহিত সাগরের সামনে দাঁড়িয়েছিলেন, পেছনে ফেরাউনের বিশাল বাহিনী ছিল। তার কওম আতঙ্কিত হয়ে পড়েছিল, আমরা তো ধ্বংস হয়ে গেলাম। কিন্তু মুসা আলাইহিসসালাম দৃঢ়তার সঙ্গে বললেন, কখনোই নয়, নিশ্চয় আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে সঠিক পথ দেখাবেন। এটাই হলো কুরআনিক মানসিক দৃঢ়তা, যেখানে যুক্তি বলে কোনো পথ নেই, কিন্তু ঈমান বলে আল্লাহ আছেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম তিনি হারালেন স্বাস্থ্য, ধন সম্পদ, সন্তান, তবুও তিনি বলেছিলেন, নিশ্চয় কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি সর্বাধিক দয়ালু। তিনি আল্লাহর কাছে অভিযোগ করেননি, বরং ভালোবাসা নিয়ে ফিরে গেছেন। এটি হলো মনের অটুট শক্তি, একটি হৃদয় যা তার স্রষ্টার সঙ্গে সংযুক্ত থাকে। আমাদের আল্লাহ তাআলা আরেকটা কথা বলেছেন ধৈর্য নিয়ে, যেটা হলো ভেতরের শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাউকে ধৈর্যের চেয়ে উত্তম ও বিস্তৃত দান আর কিছুই দেওয়া হয়নি। ধৈর্য মানে হলো দুর্বলতা নয়, বরং ভেতরের শক্তি। ধৈর্য আপনাকে শেখায় কখন রাগ নিয়ন্ত্রণ করতে হয় আর কখন চুপ থাকতে হয়, কখন আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করতে হয়। পাহাড় যেমন ঝড় বাতাস সহ্য করে দাঁড়িয়ে থাকে, ধৈর্য আপনাকে করে তোলে একদম পাহাড় সমদৃঢ়। ধৈর্যই আপনাকে পরিণত করে আধ্যাত্মিকভাবে শক্তিশালী, কারণ তখন আপনার প্রতিক্রিয়া আর মানুষের হাতে থাকে না, বরং আল্লাহর প্রতিশ্রুতির ওপর দাঁড়িয়ে যায়। আপনি ভয়কে রূপান্তর করুন তাওয়াক্কুলে। ভয় সবারই থাকে, ব্যর্থতার ভয়, ক্ষতির ভয়, আগামীকালের ভয়। আমাদের কুরআন শেখায়, আর আল্লাহর ওপর ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। তাওয়াক্কুল মানে ভয় নেই এটা নয়, বরং তাওয়াক্কুল মানে হলো যদি কিছু হারাই আল্লাহ উত্তম কিছু দেবেন, যদি আমি দুর্বল হই আল্লাহ আমাকে শক্তি দেবেন। এটাই সেই মানসিকতা যা ভয়কে পরিণত করে প্রশান্তিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের সময় গুহায় ছিলেন, শত্রুরা দরজার সামনে এসে পৌঁছালো। তখন তিনি বলেছিলেন, ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এটাই হলো প্রকৃত তাওয়াক্কুল। ভয় মুছে ফেলা নয়, বরং ভয় থেকেও বড় আল্লাহর উপর বিশ্বাস করা। কুরআনের প্রতিশ্রুতি নিয়ে আমি কিছু কথা বলছি। কোনো প্রাণকে তার সহ্যের বাইরে আল্লাহ কখনোই ভার দেন না। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত নও। তোমরা কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াতগুলো আমাদের মনে করায় সংগ্রাম কোনো শাস্তি নয়, এগুলো হলো পরিশুদ্ধির পথ।
শেষে একটা কথাই বলবো, মানসিক দৃঢ়তা মানে কখনোই না ভাঙা নয়, বরং ভেঙেও আবার দাঁড়িয়ে যাওয়া, কারণ আপনার সঙ্গে আছেন মহান আল্লাহ। ধৈর্য আপনাকে শেখায় সহনশীলতা, তাওয়াক্কুল আপনাকে শেখায় ভয়কে শক্তিতে রূপান্তর করতে, আর কুরআন আপনাকে শেখায় প্রতিটি কষ্টের ভেতরেই সহজই লুকিয়ে আছে। শক্তিশালী মন শুরু হয় একটি ইমানদার হৃদয় দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।